ক্রমেই কঠিন হয়ে পড়ছে Malaysia প্রবাসীদের জীবন। একের পর এক সাঁড়াশি অভিযান আর প্রত্যাবাসন কর্মসূচির কারণে বিদেশের মাটিতে এক প্রকার আতঙ্কে বাস করতে হচ্ছে তাদের। ভিটেমাটি বিক্রি করে বিদেশ পাড়ি জমালেও বৈধ অভিবাসী না হতে পারায় ভুগতে হচ্ছে নানা রকম ভোগান্তিতে। এসব রেমিটেন্স যোদ্ধারা দেশে ফিরলে প্রভাব পড়তে পারে অর্থনীতিতে, শঙ্কা বিশ্লেষকদের।
দিন বদলানোর আশায় যারা পাড়ি জমিয়েছিলেন Malaysia য়, তাদের বেশিরভাগেরই এখন দিন কাটছে শঙ্কায়। কেননা অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে দেশটির সরকার। অভিবাসনের দরকারি কাগজপত্র নেই এমন আর একটি অভিবাসীকেও থাকতে দিতে চায় না তারা। চলতি বছরের 31 ডিসেম্বরের মধ্যেই ফিরতে হবে নিজ দেশে, সাফ জানিয়েছে কুয়ালালামপুর প্রশাসন। দুই দফায় সুযোগ দিলেও নানা কারণে এখনও কাগজপত্র ঠিক করতে পারেননি অনেক প্রবাসী বাংলাদেশি। এমন অবস্থায় শঙ্কায় দিন কাটাতে হচ্ছে তাদের। যে কোনো সময় যেতে হতে পারে জেলে। অবৈধ অভিবাসীদের ধরতে অভিযানের পরিধিও বাড়িয়েছে Malaysia ইমিগ্রেশন পুলিশ। বাড়তি চাপ তৈরি করেছে অবৈধ অভিবাসীদের প্রত্যাবাসন কর্মসূচি পিআরএম। গত 1 মার্চ থেকে শুরু হওয়া এই কর্মসূচির অধীনে প্রথম 20 দিনেই দেশে ফিরেছে 2500-এরও বেশি বাংলাদেশি। যদিও প্রতিনিয়তই বাড়ছে এ সংখ্যা। বৈধ হতে না পেরে অনেকেই দুষছেন পিআরএম কর্মসূচিকে, দায়ী করেন মধ্যস্থতাকারীদের।
Malaysia তে যারা বিভিন্ন জটিলতার কারণে কাগজপত্র করতে পারেন নাই এবং কর্মহীন আছেন এবং অবৈধ দালালদের খপ্পরে পড়ে অনেকেই আমরা কাগজপত্র করতে ব্যর্থ হয়েছি। অনেক সময় আমাদের পাসপোর্টও দেরিতে পাওয়ার কারণে এই সমস্যা হয়েছে।
Malaysia বিভিন্ন জায়গাতে ছোট বড় অনেক ধরনের অফার চলতেছে। খুব আতঙ্কের মাঝে আমরা যারা অবৈধ প্রবাসীরা আছি।
Malaysia র ইমিগ্রেশন কিন্তু অবৈধদের ধরতে কোনো রকম আপোষ করছে না। যে যেভাবেই পারছে সে সেভাবেই কিন্তু তথ্য ইমিগ্রেশনকে দিচ্ছে এবং সাঁড়াশি অভিযানের ফলে যে কোনো স্থানে পালাক না কেন, মানে তাদেরকে ধরা হচ্ছে।
অনেকেই আবার দায়ী করছেন ভিসা জটিলতাকে। ফ্রি ভিসার নামে কলিং ভিসায় Malaysia যাওয়া অনেকেই বৈধ হতে পারেননি।
Malaysia তে যে সকল অবৈধ প্রবাসীরা রয়েছে, এরা বিভিন্ন এজেন্সিতে ভিসার জন্য আবেদন করা সত্ত্বেও ভিসা না পায় বিভিন্ন রকম হয়রানির শিকার হইতেছে।
ধরপাকড়ের যে একটা বিষয় আছে যে প্রতিদিনই কিন্তু আপনার অপরাধ চলতেছে, অবৈধ ধরার জন্য তাই অবৈধ যে সমস্ত প্রবাসী বাইরে আছে ওনারা একটা আতঙ্কের ভিতরে আছে।
প্রবাসীদের দেশে প্রত্যাবাসনের কারণে প্রভাব পড়তে পারে রেমিটেন্সে, শঙ্কা বিশ্লেষকদের। বর্তমানে দেশটিতে বাস করছেন প্রায় 15 লাখ বাংলাদেশি। অনিক রহমান, যমুনা নিউজ।